বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার নোবেলের এবছরের বিজয়ীদের নাম ঘোষণা শুরু হয়েছে। সোমবার নরওয়েতে এই পুরস্কার ঘোষণা শুরু হয়। আজ প্রথম দিন ঘোষণা করা হয়েছে চিকিৎসায় নোবেল বিজয়ীদের নাম। চলতি বছর চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছেন মার্কিন বিজ্ঞানী ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রাভকুন। মাইক্রো আরএনএ আবিষ্কার ও জিন নিয়ন্ত্রণে এর ট্রান্সক্রিপশন পরবর্তী ভূমিকা বিষয়ক গবেষণার জন্য তাদের এ পুরস্কার দেওয়া হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
As Professor Hedestram mentioned that, that uh, uh, because microRNA has been widely
চিকিৎসা শাস্ত্রের পুরস্কার ঘোষণার মধ্য দিয়েই এবারের নোবেল পর্ব শুরু হলো। সোমবার সুইডেনের ক্যারোলিনস্কা ইনস্টিটিউট এবারের বিজয়ী হিসেবে যুক্তরাষ্ট্রের দুই গবেষক ভিক্টর অ্যামব্রস ও গ্যারি রাভকুনের নাম ঘোষণা করে। অতি ক্ষুদ্র micro RNA আবিষ্কার এবং post transcription জিন নিয়ন্ত্রণে অবদান রাখার স্বীকৃতিতে দুই
Television. Uh, the question I have is uh, a little bit of comparison to the last years.
Available yet microRNAs.
গবেষক পেলেন চিকিৎসায় Nobel. তাদের এ কাজ কোনো প্রাণীর দেহ গঠন ও কাজ কিভাবে করে তা বুঝতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
Uh, the microRNA strand is part of a protein.
Victor Ambros উনিশশো তিপ্পান্ন সালে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো উনআশি সালে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি ম্যাসাচুসেটস মেডিকেল স্কুল বিশ্ববিদ্যালয়ের ন্যাচারাল সায়েন্সের প্রফেসর হিসেবে কাজ করছেন। অপরদিকে গ্যারি রাফকিন উনিশশো বাহান্ন সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বিরাশি সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেন। বর্তমানে জেনেটিক্সের প্রফেসর হিসেবে কাজ করছেন তিনি। নোবেল পুরস্কারের অর্থমূল্য বাবদ এক কোটি দশ লাখ Swedish kroner ভাগ করে নেবেন তারা।
Uh, I also wonder what the different cell types, how,
If you directly bind to one micro.
মঙ্গলবার পদার্থবিদ্যা, বুধবার রসায়ন,
why is the microRNA, especially micro.
Regarding the first question, so we, we skipped a lot of detail in this presentation, but.
বৃহস্পতিবার সাহিত্য এবং শুক্রবার শান্তিতে পুরস্কার বিজয়ীদের নাম ঘোষণা করা হবে। সবশেষ চোদ্দ অক্টোবর অর্থনীতি ক্যাটাগরিতে বিজয়ীর নাম ঘোষণা করবে Nobel committee.
So this year's prize is definitely a physiology prize. It helps us our basic understanding of
Ismotara Anu, Channel S, international desk.